Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সবাই ভালো থাকো। আর এই যে দেখো, আমি এখন রাস্তার মধ্যে আছি, সকালবেলা রাস্তার মধ্যে চলে এসেছি। মানে ঘুম থেকে উঠলাম, হ্যাঁ, তারপরে ভাবলাম যে বাড়িতে একটু কিছু কাজ আছে সেগুলো করব। বাবা কাজে চলে গেছে, ওইদিকে শিল্পীরা বাড়িতে আছে, আমি এখন রাস্তায় আছি। তো দেখো, আমি এখন দাদুর বাড়ি যাচ্ছি। কি বলতো, দাদুর বাড়ি থেকে একটা জিনিস আনতে যাব, তো মানে ওইটা আনবো, তারপর মানে বাড়িতে কাজ হবে। কাজ বলতে একটু কাজ আছে আশেপাশে। তো চলো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে ফ্রেন্ডস দেখো, আমি দাদুর বাড়ি থেকে চলে এলাম। আর এইদিকে দেখো শিল্পী মানে ফুল তুলছে, মানে দেখো এই যে দেখো এটা টগর ফুল, মানে এই দেখো মানে বাড়ির পিছন দিকে মানে সামনের দিকে মানে গেটের দিকে। হ্যাঁ, এই দেখো কত রকম ফুল তুলেছে, দেখো একটা হলুদ জবা, একটা পঞ্চমুখী জবা, টগর ফুল, অনেক রকমই ফুল ফুল তুলেছে। আর ওই যে দেখো একটা মানে আকুন্দা ফুলের গাছ আছে, দেখেছো তো আমাদের বাড়িতে প্রায় রকম। এই দেখো এটা শ্বেত আকুন্দা, ওই দিকটা দেখলে যে ওটা বেগুনি কালারের, আর এই দেখো এটা মানে গোলাপি জবা, দেখো হ্যাঁ এটা গোলাপি জবা, আর পাশে শ্বেত আকুন্দার গাছ আছে। তারপরে এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, কি বলতো আমি দাদুর বাড়িতে এই কোদালটাই আনতে গিয়েছিলাম। মানে আমাদের এই যে যে মা এই লঙ্কা গাছগুলো লাগিয়েছে, মানে জল দাঁড়াচ্ছে না ভালো করে, তার জন্য এই গাছগুলোকে একটু মানে ভালো করে কুড়ে দেবো, তারপর মানে মানে কুড়তে হবে। আর দেখো মানে দুই লাইন লাগানো আছে, মা বললো যে মানে দুই একদিন ধরে বলছে মা করতে, তো তার জন্য দেখো কোদালটাই আনতে গিয়েছিলাম দাদুর বাড়ি সকাল সকাল। এখনও মুড়ি টুড়ি খাইনি, ভাবছি যে কাজগুলো করবো দিয়ে খাবো, তো এখন কাজগুলো করে নিই। তো এখানে প্রচুর পিঁমড়ে, মানে একবার করে কুড়ছে আর পিঁমড়ে ছাড়াচ্ছে, কি বলবো। এই যে করার পর কী বলতো লম্বা লম্বা করে সার করে দেবো, যেন গাছগুলো উপরে থাকে মানে মাঝখানে, আর দুই দিকে যেন জল দাঁড়িয়ে থাকে, এরকম করে করছি। মানে প্রচণ্ড রোদ হচ্ছে, যে মানে অল্প করে জল দিচ্ছে আর তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এইটা এরকম করে দিই সার করে, তাহলে জলটা একটু দাঁড়িয়ে থাকবে, তাহলে দুই এক একদিন জল দিলে দুই একদিন চলে যাবে। মানে এই সারটা করার পর এই যে দেখো এইখানে দাঁড়িয়ে আছে, এইগুলো তো লঙ্কা গাছ লাগানো আছে, এগুলো তো করতে হবে। তো চলো করে নিই এখন, দেখি কতক্ষণ লাগে, বেশিক্ষণ লাগবে না, একটুখানি জায়গা। তো দেখো ওই দিকটা হয়ে গেল, তারপর এই দিকটা একটু মানে ওই দিকটা তো মানে দুই দিকই লঙ্কা গাছ লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওই দিকটা সার করা হয়ে গেছে, এই দিকটাও সার করে নিই। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এইদিকে আমার সার মানে ওই মাটি করা কমপ্লিট হয়ে গেল, মানে সারগুলো করে দিলাম। তারপরে দেখো মানে বললাম যে জল দেবো, তার জন্য দেখো পাইপটা ওই দিক থেকে লাগিয়ে আনছি, মানে মোটরের পাইপটা লাগালাম। আর ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে শিল্পী ঘর পুঁতছে, মানে শিল্পী কাজকর্ম করছে এখন সকালবেলায়। হ্যাঁ, তো এই যে দেখো আমি এখন পাইপটা ফেলে নিচ্ছি ভালো করে। তো পাইপটা এত জড়াপুটি লেগে আছে কি বলবো, মানে পাইপটা বাঁধা ছিল সেদিন মানে পড়ে গেছে কোনো কারণে, দিয়ে ঝরা ফুটে লেগে গেছে। তো পাইপটা ভালো করে ফেলে নিই, তারপর আবার জল দিয়ে দেবো, কারণ মানে তাড়াতাড়ি জল দিতে হবে, রোদ বেরিয়ে গেছে তো বেশি দেরি করলে আর জলটা এখন দেওয়া হবে না, মাটি গরম হয়ে গেলে আর জল দেওয়া যাবে না। তো চলো পাইপটা ঠিক করে ফেলে নিই, তারপরে জলটা দিয়ে দেবো। তো চলো দেখা যাক। আর এই যে দেখো বন্ধুরা, তো এই যে সারটা করলাম তোমাদেরকে দেখাই। এই যে দেখো, হ্যাঁ সারটা করা হয়ে গেছে। এই যে দেখো দুই দিকে মানে মাঝখানে গাছটা আছে আর দুই দিকে খাল করে সার করে দিয়েছি যেন জলটা দাঁড়িয়ে থাকে। আর এই একটা গাছ আমার সাথে ভেঙে গেল। তারপরে এই যে দেখো মানে মানে জোর দিয়ে দিচ্ছি একটু করে, যেন গাছগুলো ভালো হয়, জল দেবো তো তাহলে ভালো হবে। তো মা জোরটা আগের দিন বিকেলবেলায় কিনে এনেছে, তো মা বললো যে জোরগুলো দিয়ে দে। যে দেখো লঙ্কা গাছগুলো জোরগুলো দিয়ে দিচ্ছি, আর পাটের শাকগুলো তো দেবো, তো লঙ্কা গাছগুলো আগে দিয়ে দিই, তারপরে তো পাটের শাকগুলো দেবো। আর এই যে দেখো, হ্যাঁ খুবই রোদ বেরিয়ে গেছে, জোরটা দিয়ে জলটা তাড়াতাড়ি দিতে হবে। আর এদিকে দেখো পাটের শাকগুলো তোমরা তো দেখতে পাচ্ছ বড় বড় হয়ে গেছে। তো চলো জলগুলো দিয়ে দিই, তারপর জলটা দেবো। আর এইদিকে দেখো বন্ধুরা কিছু মানে পাটের শাক আছে, লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে। তোমরা তো আগের আগের ভিডিওতে আমাদের দেখেছো নিশ্চয়ই যে এখানে বেগুন গাছ লাগানো আছে, শাক আছে, লঙ্কা গাছও আছে বড় বড়। তো এখানে একটু জোর দিয়ে দিচ্ছি, তারপরে জল মানে জলটা দিয়ে দেবো। আর এইদিকে লঙ্কা গাছগুলো দুটো তো দেখেছো যে তিন চারটে লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছগুলো কি বলতো মানে মা পাতাগুলো কেটে দিচ্ছে যেন নতুন করে বেরোয়। এই লঙ্কাগুলো খুবই ভালো, প্রচণ্ড ঝাল। তো চলো জোরগুলো দিয়ে দিয়ে দেখো এখানে লঙ্কা গাছগুলো দিয়ে দিই জোরগুলো, তো ভালোই হবে। তো চলো, আর এই যে দেখো মোটরটা চালিয়ে দিল, তো দেখো জলটা পড়ছে। এই যে দেখো সারে সারে জলগুলো দাঁড়িয়ে থাকবে, তো খুবই ভালো ভালোই হবে। তো দেখো মানে দুটো দুটো চারটে সার হয়েছে, হ্যাঁ দুই সার লঙ্কা গাছ লাগানো আছে। মানে ওই দিকটা একটু মানে খাল করে দিচ্ছি যেন জলটা একটু বেশি দাঁড়িয়ে বেশি দাঁড়িয়ে যায়, তাহলে একবার জল দিলে দুই মানে দু তিন দিন চলে যাবে। তো চলো জলটা দিয়ে দিই বন্ধুরা। তো এই যে ফ্রেন্ডস দেখো মানে দেখো দুটো সারে জল ভর্তি হয়ে গেছে। তো কি বলবো, এই যে দেখো মানে দুই দিকে জল দাঁড়িয়ে আছে, দেখো মানে জলগুলো দেখো ফেনা হয়ে দাঁড়িয়ে আছে, মানে অনেক জল আছে। আর দেখো মাঝখানে গাছগুলো আছে, তো ভালোই লাগছে, মানে অনেক অনেকটা করে জল দাঁড়িয়েছে। আর এই যে দেখো ওইগুলো জল দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো পাটের শাকগুলোতে জল দিয়ে দিচ্ছি, মানে সবই জল লাগবে, মানে শুকিয়ে গেছে একদম। তো চলো জলগুলো দিয়ে দিই এবার। আর এই যে দেখো বন্ধুরা এই দিকটাতে জোর দিয়েছিলাম, আর এই দিকের গাছগুলোতে জলটা দিয়ে দেবো। মানে বেগুন গাছ আছে এখানে, কয়েকটা বেগুন গাছ লাগানো আছে, লঙ্কা গাছ লাগানো আছে, তো এগুলোতে জল দিয়ে দিই।
ফ্রেন্ডস দেখো এতক্ষণে কাজকর্মগুলো শেষ হলো, মানে দাদু বাড়ি থেকে কোদালটা নিয়ে আসার পরে জায়গাটা ঠিক করলাম, তোমরা তো দেখলে জল টল দিলাম, এতক্ষণে শেষ হলো। আর মানে আগে মানে কি বলতো মুড়ি টুড়ি খাইনি এখনও, হ্যাঁ মুড়ি টুড়ি খেলে ভালো হতো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখি মুড়ি খাওয়ার কি তরকারি হয়েছে, অনেকটা দেরি হয়ে গেল আজকে, কটা বাজে দেখি, বেশি বাজেনি, সাড়ে নটা বাজছে, সাড়ে নটার মতো বাজছে। তো চলো খাবারটা খেয়ে নিই এবার, মানে সকাল থেকে ওইগুলো করছিলাম, মুড়ি টুড়ি খাই। এখনও দু একটা কাজ বাকি আছে, মুড়ি টুড়ি খাওয়ার পরে করবো, সবই তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে আমার কাকিমা, এটা দেখো আমার কাকিমা এসছে। তো চলো মুড়িটা খেয়ে নিই।
আর এই যে দেখো ফ্রেন্ডস, আজকে আলু মানে কি বলবো আলু সিদ্ধ হয়েছে। তো এই যে দেখো শিল্পী ছাড়িয়ে মুড়ি দিচ্ছে। তো চলো মুড়ি খেয়ে নিই, আজকে আলু সিদ্ধ হয়েছে। তো চলো মুড়ি দিয়ে দিয়েছে, আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে শিল্পী। তো চলো মুড়িটা খেয়ে নিই। আর এইদিকে দেখো মা বসে আছে এখন, ওইটা ভাইয়ের মুড়ি।
আর এই যে দেখো বন্ধুরা, তো এই যে তোমরা তো বুঝতেই পারছো এটা কি, মানে এটা হচ্ছে তেঁতুল। মানে খুব খেতে ইচ্ছা করছিল, তো সে কারণে দেখো এই নুন লঙ্কা চিনি দিয়ে মানে মাখিয়ে মাখাচ্ছি। তো মানে এটা এখন খাবো না, এটা এখন মাখিয়ে মানে একটু রোদ আছে তো সকাল করে মাখাচ্ছি, একটু রোদে দেবো, তারপরে মানে স্নান টান করে এসে মুড়ি টুড়ি খেয়ে মানে এটা খাবো। মানে খুব খেতে ইচ্ছা করছিল অনেকদিন ধরেই, তো আজকে ভাবলাম যে মাখাই, তো এটা ভালো করে মাখিয়ে নিই, তারপরে আবার রোদে দেবো। এই যে দেখো, তো এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি, মানে রোদে দিলে চিনিটাও গলে যাবে, তো খেতে আরও ভালো লাগবে। আর এই যে দেখো বন্ধুরা, মানে তারপরে আমি ওই তেঁতুলটা মাখিয়ে রোদে দিলাম। আর এই যে এখন আমি একটু শরবত করে নিচ্ছি, মানে প্রচণ্ড গরমও পড়েছে আর প্রচণ্ড গরমও লাগছে। তো ওকে জিজ্ঞাসা করলাম, ও মানে শরবত খাবে কিনা জিজ্ঞাসা করলাম, তো বললো যে খাবো, আর ওইদিকে মাও খাবে, তো সে কারণে এখন একটু নুন লেবু চিনি দিয়ে একটু শরবত করে নিচ্ছি। মানে গরমে শরবত খাওয়া তো খুবই ভালো, আর খুব গরমও পড়েছে। তো এই যে এখন আমি শরবতটা করে নিচ্ছি, মানে মাও একটু খাবে আর আমরা সবাই একটু একটু করে মানে শরবত খাবো। আর এই যে দেখো বন্ধুরা, মানে তারপরে স্নান টান করে আমি দেখো চলে এসেছি। আর এই যে দেখো এটা মানে এখন শাক কাটছে, মানে এটা কি শাক বলো তো, এটা সে পালং শাক, মানে অনেকদিন আগে লাগানো হয়েছিল শীতের সময়। তো একটা মানে শাকের ঝাড় মা রেখে দিয়েছিল, তো ওটাই আজকে মানে কেটে এনেছে মা। আর ওটাই দেখো মানে আমি এখন কেটে রাখছি। আর মানে আমি স্নান করে চলে এসেছি, মুড়ি খাইনি, মুড়ি খাইনি কারণ মা এখন ঠাকুর পুজো করছে। তো এই যে দেখো মানে মা ঠাকুর পুজো করছে, তো মায়ের ঠাকুর পুজো করা হয়ে গেলে তারপরে দুজনে মিলে মুড়ি খেয়ে নেবো। আর ওই যে দেখো মানে ঠাকুরের জায়গায় ফুলগুলো কত সুন্দর সাজিয়ে রেখেছে দেখো, মানে সব রকম জবাই আছে আমাদের বাড়িতে, তোমাদেরকে দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো মানে আমাদের বাড়িতে প্রায় সাত রকমের জবা আছে, মানে সাত রকমেরই জবা আছে।
তো এই যে ফ্রেন্ডস দেখো, মানে আমার দাদু দেখো কি নিয়ে এসছে, দেখো কি দাদু এগুলো কি, মানে এগুলো কি বলতো, এগুলো মানে কাঁটা গাছ, মানে একটা মানে কাঁটা গাছ, মানে ওই যে কালকে দাদু চালটা ঠিক করেছে, ওই চালের মধ্যে দেবে যেন হুনু না লাফায়। দাদু দেখছে যে বারবার হুনু লাফিয়ে ভেঙে দিচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখো দাদু কাঁটা কেটে নিয়ে এসছে। তো এই যে দেখো <laughs> আমি বাড়িতে ছিলাম, এই যে দেখো দাদু মানে চালের উপরে দেবে। আরো আছে দাদু ওইদিকে, তো চলো দাদু বলছে নাকি আরো আছে, মানে রাস্তায় কেটে নিয়ে এসছে, চলো আমি নিয়ে আসি। আস্তে গায়ে পড়ে না।
তো এই যে দেখো আমি যাচ্ছি এখন, দেখি দাদু কাঁটাটা আবার কোথায় রেখেছে। তো চলো দেখি কতটা এনেছে দাদু। দাদু একাই কেটে নিয়ে এসেছে, আমাকে তো বলেনি, নাহলে আমি যেতাম তো। তো এই যে দেখো অনেকটাই এনেছে, প্রচুর কাঁটা এনেছে। দেখো প্রচুর কাঁটা, মানে এই গাছটায়, মানে এটা মানে জঙ্গলে থাকে, মানে লতা গাছ লতানো, তো এর মধ্যে কাঁটা, প্রচুর কাঁটা। দেখো
খুবই খাঁচ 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 পুরো কাঁটা একদম। হুম, আর এই গাছের ফুলগুলো খুব সুন্দর, গোলাপি রঙের ফুল হয়। হ্যাঁ, আমাদের যে ওই দাদুর বাড়ি আছে ওইখানে রাস্তার ধারে এই গাছগুলো আছে,
অনেক এনেছে। তো চলো পুরো চালটাই হয়ে যাবে, আর হুনুগুলো লাফাবে না, চালগুলো ভাঙবে না, তো নিয়ে যাই। তো এই যে দেখো টানতে টানতে নিয়ে যাচ্ছি, মানে এই কাঁটা তো আর হাতে করে তুলে নিয়ে যাওয়া যাবে না, একটা ডাল আমি আস্তে করে ধরেছি আর এটা টানতে টানতে নিয়ে যাচ্ছি। তো চলো নিয়ে যাক।
আর এই যে দেখো ফ্রেন্ডস, মানে দেখো কাঁটাগুলো মানে চালের মধ্যে তুলে দিলাম, দাদু একটা দিক তুলে দিল আর আমি একটা দেখো এই যে লগাটাই করে মানে এই লাঠিটাই করে একদম মানে কাঁটাটা একদম জোরে ধরে একদম চালের উপরে তুলে দিলাম। তো দেখো আর হুনুগুলো লাফাতে পারবে না।
আর এই যে ফ্রেন্ডস দেখো মা এখন উনুন ধরিয়ে দিয়েছে, দেখো ভাত বসিয়ে দিয়েছে মুড়ি টুড়ি খাওয়ার পর। মানে কি বলতো, আগের দিন তোমরা দেখলে যে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো আজকে উনুনে রান্না হচ্ছে। আর এইদিকে দেখো শিল্পী কাটাকাটি করছে সবজিগুলো। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, মানে একটা দিদি কমেন্ট করেছে, কাকন কুণ্ডু নামে একটা দিদি। তো দিদি তোমাদেরকে তোমাকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, thank you so much. তো এই এরকম করে আমাদের ভিডিও দেখো। আর এই যে দেখো মা এখন দেখো সর্ষে বেটে নিচ্ছে, হ্যাঁ ওইদিকে ভাতটা হচ্ছে তোমরা তো দেখলে, এদিকে সর্ষে বাটছে, মানে টক হবে নিশ্চয়। তো চলো মা রান্না করে নিক দেখো। আর এই যে দেখো শিল্পী এখন দেখো ডাল বেটে নিচ্ছে, মানে আজকে টক হবে, ডবার টক, তার জন্যে মানে একটা বড়া করবে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন মানে আমি স্নান টান করে চলে এলাম, মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। দেখো এখন ঘরের মধ্যেই আছি, কি বলতো মানে প্রচণ্ড গরম তো, তাই মানে প্রত্যেকদিন তোমরা তো দেখো যে বারান্দার মধ্যে খাই। তো আমাদের একটা ছোট পাখা ছিল, সেটা কি বলতো আমার একটা ছোট দাদু আছে, ওরা নিয়ে গেছে কিছুদিনকার জন্য, মানে ওদের পাখাটা খারাপ হয়ে গেছে, তার জন্য আর বারান্দায় বসে খাই, মানে আজকে বারান্দায় বসিনি, এখন ঘরে আছি, মানে ঘরে খাওয়া দাওয়া হবে। তো মায়ের রান্না বান্না হয়ে গেছে, শিল্পী ওইদিকে কলতলায় আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, এবার দুপুর হয়ে গেছে।
এই যে ফ্রেন্ডস দেখো আজকে রান্না হয়ে গেছে। এই যে দেখো এই যে ডাঁটা দিয়ে পটল দিয়ে ঝিঙে দিয়ে তরকারি হয়েছে, আর এইদিকে পালং শাক হয়েছে। মানে ওই যে সকালে দেখলে যে মানে যে জায়গাটায় করছিলাম ওইখানে একটুখানি শাক ছিল, ওই শাকটা তুলেই মা করেছে। আর ওই যে দেখো নিরামিষ টক, আজকে মানে আজকে বৃহস্পতিবার তো তাই নিরামিষ হয়েছে। আর এই যে দই আছে, দেখেছো তো। তো চলো এই যে মা খাবার দিচ্ছে, তো চলো এবার ভাতটা খেয়ে নিই। ফ্রেন্ডস এই যে দেখো এখন রাত হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে বলতে কি বলতো মানে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তারপর সেই দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো সেরকম কিছু করিনি আজকে, আর তোমাদেরকে তার জন্য ভিডিও করে দেখায়ও নি, তো ভিডিও ছিল না তার জন্য করিনি। আর দেখো এখন রাত হয়ে গেছে, আর এই যে দেখো শিল্পী ভাত দিচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন ছিল, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও। বন্ধু তোমরা ভিডিও দেখছো যতটুকুই দেখছো একটু লাইক করে লাইক করো যদি ভালো লাগে। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের দিন আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে অন্য তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা, বাই বাই।